আপনারা অনেকেই কম টাকার মধ্যে একতলা ফাউন্ডেশন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ভাবছেন ইটের ফাউন্ডেশন করবেন না শর্ট কলম ফাউন্ডেশন করবেন। দর্শক, বাজেট কম থাকলে এই ফাউন্ডেশনটি ফলো করে একতলা ফাউন্ডেশন করে নিতে পারেন। আপনার বাড়ির ফাউন্ডেশনের খরচ কম হবে, টোটাল ফাউন্ডেশনটি অনেক মজবুত হবে। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজের জন্য খরচ 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকার কত টাকার মালামাল প্রয়োজন পড়েছে বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজের জন্য, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। বাড়িটার ফ্লোর প্ল্যান সহ হিসাবটি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তার আগে যে সমস্ত বিষয়টি বুঝবেন, এই বাড়িটার দৈর্ঘ্য কত, প্রস্থ কত, কত শতাংশ জায়গার উপরে বাড়িটার ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কিভাবে কম টাকার মধ্যে এই ফাউন্ডেশনটি করা হয়েছে, সমস্ত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে জেনে বুঝে নিতে পারবেন। তার আগে জেনে নিন, এই বাড়িটা আপনারা যদি নির্মাণ করতে চান, দৈর্ঘ্যের ও প্রস্থের দিকে কতটুকু জায়গার প্রয়োজন পড়বে। আমরা বাড়িটার দৈর্ঘ্য নিয়েছি 36 ফিট 7 ইঞ্চি, প্রস্থ নিয়েছি 40 ফিট 1 ইঞ্চি, মানে 41 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1500 স্কোয়ার ফিট, 3 শতাংশ 44 পয়েন্ট জায়গার উপরে এই ফাউন্ডেশনটি করা হয়েছে। বাড়িটার ভিতরে পাবেন 4টে মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং অসংখ্য বড় সড়ো ডাইনিং এবং 2টা রুমের সাথে 2টা ব্যালকনি। দর্শক, প্রথমত টোটাল কাজগুলো ভিজিট করে দেখুন যে আসলে জাস্ট একতলা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটি আসলে মজবুত হবে কিনা। অনেকেরই মতভেদ থাকতে পারে এই ফাউন্ডেশনটি ইট দিয়ে করলে খরচ আরও কম হতো। দর্শক, এটা ভুল কথা। এখানে আমরা এই টোটাল কাজের জন্য রডের যে ইউজটা করেছি সে বিষয়টি জানবেন, কত টাকার মিস্ত্রি খরচ হয়েছে সে বিষয়টি বুঝবেন। 62,200 টাকা মিস্ত্রি খরচ টোটাল এতটুকু কাজের জন্য। এতটুকু কাজের জন্য পিকেটের প্রয়োজন পড়ছে 4,000 এবং গাঁথনির ইটের প্রয়োজন পড়েছে 2,500 এবং রডের প্রয়োজন পড়েছে 90,000 টাকার এবং সিমেন্ট 100 ব্যাগ। টোটাল 4 লক্ষ টাকার বাজেটে এই বাড়িটার টোটাল কাজগুলো করা হয়েছে। এর ভিতরে কুষ্টিয়ার বালু আছে এবং তার পলিথিন, পিনপেরেক, এই সমস্ত বাজেট দিয়ে 4 লক্ষ টাকার বাজেটে এই টোটাল ফাউন্ডেশনের যতটুকু কাজ দেখছেন সমস্ত কাজগুলো আমরা করেছি। এখন আসা যাক, সেম ফাউন্ডেশনটি আপনি যদি ইট দিয়ে করতেন সেম 4 লক্ষ টাকাই খরচ হতো। যতটা ইট যেত, যতটা সিমেন্ট যেত, যতটা মিস্ত্রি খরচ যেত, মাটি কাটার জন্য যতটা খরচ যেত, টোটাল সেই ইটের বাড়িতেও যে খরচ, এখানে এই শর্ট কলম ফাউন্ডেশন হয়তো কিছু টাকা খরচ বেশি হয়, কিন্তু এই ফাউন্ডেশনটি অনেক মজবুত হয়। দর্শক, এটা সত্য কথা, কেননা ইটের ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করলে কিছুদিন পরেই বাড়ির 5 ইঞ্চি ওয়ালগুলো ফেটে যায়। সেই ক্ষেত্রে যশোর জেলাতে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করা হয়। ভিডিওর যে তথ্যগুলো দেওয়া হলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। দর্শক, এই বাড়িটার টোটাল 4টে বেডরুমের সাইজ এবং কিভাবে আমরা এই টোটাল কাজগুলো করেছি সেটা দেখে নিন। 4 ফিট বাই 4 ফিট বেসগুলো কাটা হয়েছে, প্রত্যেকটা কলমে রড ইউজ করা হয়েছে 16 মিলি রড 4 পিস করে, বিমেও 16 মিলি রড 4 পিস করে, 8 মিলি রডের রিন। আউটসাইডের বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি এবং ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি করা হয় নাই। সেই ক্ষেত্রে আপনাদের মতভেদ থাকতে পারে, আসলেই কি লোড বহন করবে? কেন বহন করবে না? আপনি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এই একতলা ফাউন্ডেশন করছেন, সেই ক্ষেত্রে 5 ইঞ্চি ওয়াল ও বিল্ডিংয়ের যে ছাদের লোড সেটা অবশ্যই এই বিমে লোড বহন করবে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। বিল্ডিংয়ের দৈর্ঘ্য 37 ফিট, 36 ফিট 7 ইঞ্চি, প্রস্থ 41 ফিট। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে রাখা হয়েছে কিচেন এবং অপর সাইডে আছে দুইটা টয়লেট এবং মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন সিঁড়ি রুম। পিছন সাইডে সিঁড়ির সামনের দিকে।